আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Breaking news, breaking news, breaking news. বুয়েটে ভর্তি পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশ। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট 2024 শিক্ষাবর্ষের প্রথম বর্ষে মূল ভর্তি পরীক্ষা ফল প্রকাশ করা হয়েছে। বুধবার 26 ফেব্রুয়ারি সন্ধ্যা বুয়েট ওয়েবসাইটে ফল প্রকাশ করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে আগামী 10 মার্চ এই ভর্তি কার্যক্রম শুরু হবে। মূল ভর্তি পরীক্ষা ফলাফলের ভিত্তিতে প্রাথমিক নির্বাচন অপেক্ষমান প্রার্থী তালিকা বুয়েট ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। একই সঙ্গে মেধা তালিকা পছন্দক্রম অনুসারে প্রার্থীদের বিভাগ বন্টনও প্রকাশ করা হয়েছে। এবারের চূড়ান্ত ভর্তি পরীক্ষায় অংশ নেন ৭,৪৬৭ জন ভর্তি হচ্ছে। শতাংশ হিসাবে পরীক্ষায় অংশ নিয়ে হার ৯৮.৮৭%। গত ১৩ ফেব্রুয়ারি সকাল ১০টা থেকে দুপুর ১২টা পর্যন্ত প্রথম শিফট এবং দুপুর ২টা থেকে বিকাল ৩:৩০ পর্যন্ত দ্বিতীয় শিফটে বুয়েট ক্যাম্পাসে এই ভর্তি পরীক্ষা নেওয়া হয়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলেছে, বিগত কয়েক বছরের তুলনায় এবার ভর্তি পরীক্ষা শিক্ষার্থীদের উপস্থিতি ভালো ছিল। তাদের ভাষ্য, রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী এবার মূল ভর্তি পরীক্ষায় অংশ নিয়েছে। এর আগে বাছাইকৃত সব সঠিক আবেদনকারী শিক্ষার্থীদের মধ্যে থেকে ২৪,২১১ জন শিক্ষার্থী গত ২৩শে জানুয়ারি ৩ শিফটে প্রাক নির্বাচন পরীক্ষায় অংশগ্রহণ করবেন। প্রাক নির্বাচন পরীক্ষা ফলাফলে মেধাক্রম অনুসারে প্রথম শিফটে প্রথম দিকে ২৫০০তম পর্যন্ত, দ্বিতীয় ৩ শিফটে তার মডিউল এবং মডিউল বি মোট ৭,৫৫২ জন শিক্ষার্থী মূল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য নির্বাচিত হন, যার মধ্যে প্রথম শিফটে ২,৫২০ জন এবং দ্বিতীয় শিফটে ২,৫১২ জন এবং তৃতীয় শিফটে ২,৫২০ জন নির্বাচিত হন। চলুন আমরা এবার রেজাল্ট দেখব। সরাসরি আমরা বুয়েট ওয়েবসাইট থেকে আমরা এবার রেজাল্ট দেখবো। এই দেখুন, চলে আসলাম রেজাল্টে। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো যাতে আপনারা সহজে দেখতে পান। এই যে মেধাক্রমে ১ থেকে শুরু হয়েছে আর কি, রোল নাম্বার, প্রত্যেকের নাম সহ দেওয়া আর কি, কে কত হয়েছে আর কি, সেরকম যে প্রত্যেকটা বিষয় আর কি দেওয়া রয়েছে। আমি লিঙ্ক দিয়ে দেবো যাতে আপনারা সহজে দেখতে পারেন। এটা ছিল আজকে এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।